এক জেলে সকালবেলা নদীতে জাল ফেলতেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমার ছেলেটাকে যেন মানুষ করতে পারি। ছোট্ট কুড়ে ঘরে বাবা ছেলেকে কোলে নিয়ে বসে আছে, বই দেখিয়ে বলতেছে, বাবা পড়, পড়লে বড় কিছু হতে পারবি। বাবা ছেলেকে নিয়ে রাস্তায় হাঁটছে, চারপাশের লোকজন হাসছে, ঠাট্টা করছে, তবুও বাবা চুপচাপ আছে, কারণ সে গরিব। রাতের লণ্ঠনের আলোয় ছোট্ট ছেলে একা বসে পড়তেছে আর তার স্বপ্ন অনেক বড় কিছু হওয়া। গ্রামে হঠাৎ এক বিদেশি এলো, সবাই তাকিয়ে আছে, বাবা আর ছেলে অবাক হয়ে চেয়ে আছে। জেলে বাবা জাল টানছে কষ্ট করে, হাত রক্তাক্ত, শরীর ভিজে, তবুও থামে না, তার সংগ্রাম চলতেই থাকে। কয়েক বছর পর পরিশ্রমের পর আজ সেই ছোট্ট ছেলেটি হয়েছে ম্যাজিস্ট্রেট। গ্রামের সবাই তাকে নিয়ে করে গর্ব। গ্রামে নতুন পর্যটক কেন্দ্র, বিদেশি আসছে, আর পাশে দাঁড়িয়ে আছে গ্রামের সেই সফল ছেলে। বড় হওয়া ছেলে বাবাকে জড়িয়ে ধরলো, দুজনের চোখে অশ্রু সিক্ত, স্বপ্ন হয়েছে সত্যি। গ্রাম জুড়ে আনন্দ উৎসব, মাঝখানে বাবা আর ছেলে, গ্রামের সবার মুখের হাসি।